তো মেশ অ্যানালাইসিস বুঝতে গেলে আমাদের প্রথমে যে ধারণাটা থাকা দরকার সেটা হচ্ছে কিরশফের কারেন্ট ল আর ভোল্টেজ ল সম্পর্কে। আশা করি আমরা সেটা জানি। এবং এরপরে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে নোড অ্যানালাইসিস। কারণ মেশ অ্যানালাইসিসের সাথে নোড অ্যানালাইসিস যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা মেশ অ্যানালাইসিস সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবো। তো মেশ অ্যানালাইসিস শুরু করার আগে আমি একটু নোড অ্যানালাইসিসে যাই। নোড অ্যানালাইসিসটা কেমন? নোড অ্যানালাইসিস মূলত হচ্ছে কেভিএল দিয়ে যেভাবে আমরা সার্কিট সলভ করি সেটা সেরকম। আমরা কিরশফের ভোল্টেজ লটা জানি যে কোনো তড়িৎ বর্তনীর নির্দিষ্ট কোনো বদ্ধ অংশে বিভবের বীজগাণিতিক যোগফল হবে শূন্য। যেমন এটা একটা সার্কিট, এই সার্কিটে একটা লুপ আছে এবং এই লুপে আমরা যদি বিভব বের করি সবগুলোর, যেমন এই ব্যাটারির দুই প্রান্তের বিভব, বিভবের সূত্র I R one, এই ব্যাটারির দুই প্রান্তের বিভব I R two, এবং পুরো বিভবটা আমরা যদি হিসাব করি তাহলে আমরা এরকম একটা পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের কিরশফ ভোল্টেজ ল, আমরা জাস্ট একটু রিক্যাপ করলাম। এরপরে আমরা দেখাবো যে এখন এই যে কিরশফের ভোল্টেজ ল, এটা দিয়ে আমরা চাইলে এরকম সার্কিট সলভ করতে পারি, এরকম লুপ আলা সার্কিটগুলো। কিন্তু সমস্যা হয় কখন? এই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, দুইটা দুইটা লুপ যদি থাকে আমরা চাইলে এই যেভাবে এই এই লুপে একটা কেভিএল খাটাবো, এই লুপে একটা কেভিএল খাটাবো, খাটানোর পরে সমীকরণ পাবো দুইটা, আর একটা ধরো কেসিএল এর সমীকরণ, আমরা কোনো একটা নোডে একটা কেসিএল এর সমীকরণ খাটায় আমরা আরেকটা ইকুয়েশন পাবো, সেই ইকুয়েশন দিয়ে আমরা সহজেই কেভিএল দিয়ে আমরা এই সার্কিটটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে পারি। কিন্তু সমস্যা হয় কখন? যখন লুপ হয়ে যায় তিনটা। এখানে আমি লিখে রাখছি যে লুপ যখন একটা হয় তখন কারেন্ট হয় একটা, লুপ যখন দুইটা হয় তখন কারেন্ট হয় তিনটা। মানে কি তিনটা ইকুয়েশন, এক নাম্বার ইকুয়েশন, দুই নাম্বার ইকুয়েশন এবং এখানে তিন নাম্বার ইকুয়েশন, তিনটা ইকুয়েশন পাইছি। এই তিনটা ইকুয়েশন সলভ করলে আমরা তিনটা আয়ের মান পেয়ে যাব। কিন্তু যখন লুপ তিনটা হয় তখন কারেন্ট হয়ে যায় ছয়টা, তার মানে এখানে ছয়টা ইকুয়েশন আছে, ছয়টা চলক আছে। এই ছয়টা চলকের রেজাল্ট বের করতে সময় বেশি লাগবে, ভুল হওয়ার সম্ভাবনা বাড়বে। তাই আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে মেশ অ্যানালাইসিস। আমার ব্যক্তিগত মতামত, মেশ অ্যানালাইসিস দিয়ে সার্কিট সলভ করা মোটামুটি সহজ। তাহলে আমরা মেশ অ্যানালাইসিস চলে যাই। মেশ অ্যানালাইসিস, এখানে আমি ফার্স্টেই লিখছি যে পূর্বের সার্কিটে ছয়টা তড়িৎ প্রবাহ, ছয়টা ইকুয়েশন যা সলভ করা কঠিন, আসলেই তাই। তাই আমরা করব কি, মেশ অ্যানালাইসিস শিখবো। তো মেশ অ্যানালাইসিস আমরা জানি, ধরে নিলাম জানি, আমরা জাস্ট আজকে একটা example দেখব কিভাবে মেশ অ্যানালাইসিসের মাধ্যমে সার্কিট সলভ করতে হয়। মূল টপিক হচ্ছে এটা। তো স্টেপসগুলো কি কি? প্রথম স্টেপস হচ্ছে লুপ কাউন্ট করতে হবে। যেমন এখানে একটা দুই লুপের সার্কিট আছে, এই যে একটা লুপ, এই যে একটা লুপ। তো লুপ কাউন্ট করছি, লুপ আসে হচ্ছে দুইটা।
এইবার যতগুলো লুপ ততগুলো লুপ কারেন্ট, যতগুলো লুপ, দুইটা লুপ, তাহলে লুপ কারেন্ট কয়টা? দুইটা। ততগুলো আননোন কোয়ান্টিটি, আননোন কোয়ান্টিটি কয়টা? দুইটা, I A এবং I B. ততগুলো ইকুয়েশন আমরা দেখব যে ইকুয়েশনও ততগুলাই আসে। থার্ড স্টেপটা হচ্ছে লুপ এবং লুপ কারেন্টের দিক মেনশন করতে হবে। আমরা লুপ এবং লুপ কারেন্টের দিক মেনশন করে ফেলছি। লুপে কেভিএল খাটাবো এবং ইকুয়েশন লিখবো। লুপে আমরা এখানে কেভিএল খাটাবো এবং ইকুয়েশন লিখবো। তো এখানে আসলে কেভিএল খাটালে তো বোঝাই যাচ্ছে যে I A R one, কিন্তু সমস্যা হয় হচ্ছে এই যে আর থ্রিতে, এইখানে আমরা কি লিখবো? এখানে তো আমরা পৃথক পৃথকভাবে কারেন্ট মেনশন করি নাই, যেমন এখানে I one যাচ্ছে, এখানে I three যাচ্ছে, এরকম বলি নাই। আমরা বলছি যে পুরো লুপে সামগ্রিকভাবে I A যাচ্ছে। তো যখন যে রোধটা দুইটা লুপের মাঝখানে পড়ে গেছে, যেমন এই আর থ্রি রোধটা I A এবং I B দুইটা লুপের মাঝখানে পড়ছে, তখন যে লুপের সাপেক্ষে আমরা কেভিএল খাটাচ্ছি, যেমন প্রথম ক্ষেত্রে আমরা I A এর সাপেক্ষে খাটাচ্ছিলাম, তো I A এর সাপেক্ষে যখন খাটাচ্ছি তখন আর থ্রি এর রোধ বের করতে গেলে আমরা কি করব, এই লাইনটা একটু দেখি, I three equals to I A minus I B, I three equals to I A minus I B, অর্থাৎ এরকম I A আমরা ধরছি এই এই বরাবর, এই বরাবর ধরছি I A, R এই বরাবর ধরছি I B. এখন একটা জিনিস খেয়াল করি, এইভাবে যাচ্ছে I A, আর এইটা ঘুইরা ঘুরে এইভাবে যাচ্ছে, মানে হচ্ছে এইভাবে যাচ্ছে। তো দুইটা বিপরীতমুখী দিক, তাহলে I A যেহেতু বিপরীতমুখী, তাহলে যেটা বিপরীতমুখী সেটা আমরা বিয়োগ করে দিব, I B বিয়োগ করে দিচ্ছি। তো আর থ্রি এর ইকুইভ্যালেন্ট কারেন্টটা হচ্ছে এরকম হবে, ইন্টু তার ওই রকম রোধটা দিব। তো এই হচ্ছে মোটামুটি মেশ অ্যানালাইসিসের কাহিনী। তো এবার আমরা একটা তিন লুপের সার্কিট সলভ করব, যেটা কেভিএল খাটিয়ে বা নোড অ্যানালাইসিসের মাধ্যমে করা কঠিন। এখানে আমরা দেখতেই পারতেছি তিনটা লুপ আছে, তিনটা লুপকে আমরা দেখি সলভ করতে পারি কিনা। তিন লুপের মধ্যে আমরা দেখতেছি কোষ আছে মোটামুটি তিনটা, এবং আমাদের বলছে বর্তনীর প্রবাহ মাত্রা ও দুই প্রান্তের বিভব নির্ণয় করো। ওকে, আমি এখানে মেশ অ্যানালাইসিস ইউজ করব। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা লুপ খাটাবো। যেমন এইখানে আমরা লুপ খাটাইছিলাম, এখানেও ঠিক তাই করব, লুপ খাটাবো, লুপ খাটাবো। তো আমরা এক মিনিট, আমি ওকে, তো আমরা এই লুপটা, এখানে একটা লুপ, তিনটা লুপ আছে, আমি তিনটা লুপ দিয়ে দেখাচ্ছি। যেমন এই লুপটাকে আমরা এইভাবে দেখাইলাম, এই লুপটাকে আমরা এইভাবে দেখাইলাম, এবং এই লুপটাকে আমরা এইভাবে দেখাইলাম। এবং এই লুপের যে কারেন্ট, আমরা সেই কারেন্টকে দেখাইলাম I A. এই লুপের যে কারেন্ট, আমরা সেই কারেন্টকে দেখাবো হচ্ছে I B, এবং এই লুপের যে কারেন্ট, আমরা সেই কারেন্টকে দেখাবো I C.
তো এখন আমাদের যে ফার্স্ট স্টেপ ছিল, লুপ কাউন্ট করছি, তিনটা লুপ, যতগুলো লুপ ততগুলো লুপ কারেন্ট, তিনটা লুপ কারেন্ট বের করে দিছি, লুপ এবং লুপ কারেন্টের দিক মেনশন সবই করে ফেলছি। প্রথম তিন স্টেপ শেষ এবং লুপে কেভিএল খাটানো শুরু করি। তাহলে আমরা প্রথমে এ লুপ এ কেভিএল খাটিয়ে আমরা পাচ্ছি কি, আমরা কেভিএল খাটানো মানে কি এইভাবে যাব, এভাবে যাইতে থাকবো। দেখি এইখানে আমরা মাইনাস দিয়ে ঢুকতেছি, তার মানে এখানে মাইনাস থার্টি, তারপরে আমরা পাচ্ছি এখানে একটা পেয়ে গেছি ই, এটা তো আমরা যেহেতু কারেন্টের দিকে যাচ্ছি তাই এটা প্লাসই থাকবে এবং প্লাস I A হবে, ওয়ান আর লিখলাম না, এটাও কারেন্টের দিকে, কিন্তু এইখানে আবার দুইটা লুপের মাঝখানে পড়ে গেছে। তো দুইটা লুপের মাঝখানে আমরা বলছিলাম যে কিভাবে করব, I A minus, যেটা যে লুপের সাপেক্ষে সেটা আগে লিখে পরেরটা বিয়োগ করে দিব, I C into দুই। I three এরটাও কিন্তু একটা লুপের মাঝখানে পড়ে গেছে, ঠিক একইভাবে I A minus I B into three plus plus five I A equals to zero. আমরা যদি এটাকে একটু সহজ করে এখানে দুই তিন পাঁচ পাঁচ আট দশ এগারো, তাহলে ইলেভেন I A আমি জাস্ট হিসাব করতেছি, মাইনাস থ্রি I B, এই যে minus three I B minus two I C equals to thirty. তো আমরা এখানে একটা ইকুয়েশন পেয়ে গেছি। ঠিক একইভাবে আমরা বি লুপে কেভিএল খাটিয়ে বি লুপে যদি আমরা খাটাই তাহলে এখানে দেখতেছি কেমন হবে। আমরা আগে কোষেরটা লিখে নিই। কোষেরটার ক্ষেত্রে আমরা প্লাস দিয়ে ঢুকতেছি, তো টেন, তারপরে আমরা এদিকে যাচ্ছি, তো এখানে সেভেন I B, এখানে আবার এই রোধটা দুইটা লুপের মাঝখানে পড়ে গেছে। তো আমরা কি করব, যে লুপের সাপেক্ষে, এবার কিন্তু আমরা I B B লুপের সাপেক্ষে, বি লুপে, তাই বি লুপটা আগে, বি লুপের কারেন্টটা আগে লিখে আমরা বাদ দিব I A into three. ঠিক একইভাবে I B minus I C into four equals to zero. আমরা যদি হিসাব করি তাহলে আসে কি, এখানে I B কয়টা আছে, চারটা আর ওই তিনটা, মানে দশ, চোদ্দোটা I B আছে, আর I A আছে তিনটা। তাহলে আমি I A আগে লিখি, প্লাস চোদ্দো I B minus four I C equals to minus ten. তো আমরা দুইটা ইকুয়েশন কিন্তু পেয়ে গেছি। এখন আমরা একইভাবে আমরা যদি সি লুপে খাটাবো, এখন এই লুপটাতে খাটাবো, এই লুপটাতে আমরা কেভিএল খাটাবো, সি লুপে কেভিএল খাটিয়ে সি লুপে আমরা কেভিএল যদি খাটাই তাহলে আমরা পাবো কি, সি লুপে আমরা যদি কেভিএল খাটাই তো প্রথমে আমরা যদি এইখান থেকে শুরু করি আমাদের লুপের যাত্রা, তো এখানে আমরা দুই ওহমটা আমাদের লুপের অনুকূলেই পাচ্ছি। তো আমরা এইভাবে বসাবো two I C plus forty plus, এই যে এইটা I C R I B এর মাঝখানে পড়ছে, তাই আমরা I C যার সাপেক্ষে সে আগে minus I B into four plus, আবার এই এই রোধটা কি হয়েছে এই দুইটা লুপের মাঝখানে পড়ছে, তাই যার সাপেক্ষে সে আগে মাইনাস I A into দুই, শেষ, এখানে আর নাই, তো আমরা এখানে জিরো লিখে দিই। তো এইখানে আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখব I A আছে দুইটা, two I A minus four I B, R I C আছে মোটামুটি দুইটা, চারটা, চার পাঁচ ছয় সাত আট, আটটা আইসি আছে, ইকুয়ালস টু মাইনাস ফোরটি আমরা যদি লিখি, তাহলে আমরা যদি একটু উল্টা ওলট পালট করি জাস্ট ফর আমরা যে ইকুয়েশনটা সুন্দর করার জন্য, তাহলে আসবে এরকম two I A plus four I B minus eight I C চল্লিশ, মাইনাস কমন নিয়ে কাটাকাটি করে ফেলছি। তাহলে এই যে তিনটা ইকুয়েশন আমরা পেয়ে গেছি। এখন কি করব, এখন কিছুই না, আমরা তিনটা ইকুয়েশন ক্যালকুলেটর ইউজ করে ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করব। ক্যালকুলেটর এর মাধ্যমে সলভ করে, তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করব। আমার ক্যালকুলেটরটা, তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করব। এখানে তিনটা ইকুয়েশন, তাই আমি মোড দিয়ে ইকুয়েশনের দুই নাম্বারে যাচ্ছি। তো এখানে আমরা এটা সাবধানে করতে হবে। তো eleven minus three minus two equals to thirty, তারপর ইকুয়েশন ও মাইনাস থ্রি চোদ্দো minus four minus ten, third equation two four minus eight forty. তো এইখান থেকে আমরা I A পাচ্ছি কত, I A পাচ্ছি হচ্ছে one point zero nine ampere, I B পাচ্ছি কত minus two point one three six. এখানে মাইনাস আসছে কেন, আমরা যে যেভাবে লুপটা ধরছি তার বিপরীত দিয়ে কারেন্ট ফ্লো হচ্ছে, তাই এতে কোনো সমস্যা নেই। আইসি এটা আসতেছে minus five point seven nine ampere. তো এখন আমরা যদি আবার কারেন্টগুলো ধরি, এখন আমরা এখন পৃথক পৃথকভাবে যদি বের করতে চাই কি করব, কিছুই না, জাস্ট আমরা এখানে কারেন্ট ধরবো। ধরলাম এদিক দিয়ে I one current যাচ্ছে, তারপরে এদিক দিয়ে I two current যাচ্ছে, I one গেল, আই টুতে ভাগ হলো, এখানে যে I three হয়ে গেল, I two যাচ্ছে যাচ্ছে, আবার এখানে যে কি হচ্ছে I four হয়ে যাচ্ছে, I four হয়ে গেছে এখানে, আবার এখানে যা যাচ্ছে I five হয়ে গেছে, I five হয়ে এখানে কি হচ্ছে, এখানে আবার I six হয়ে যাচ্ছে, এখানে আবার I six হয়ে যাচ্ছে, এই I three গেল গেল গেল, এখান দিয়ে এসে আবার I six, I three এবং I five যোগ হয়ে I six হয়ে এবং ব্যাক করলো। তো আমি আগেই বলছিলাম যে তিনটা লুপ হইলে ছয়টা কারেন্ট পাওয়া যায়, এখানে কিন্তু আমরা ছয়টা কারেন্টই পাইছি। তো এখান থেকে আমরা I A, I B, I C পাইছি। তো এখন I four বের করবো কীভাবে? আমরা আই ফোরের ক্ষেত্রে আমরা কিন্তু জানি I A minus I B হবে হচ্ছে I four, I A minus I B হবে হচ্ছে আর ফোর। এভাবে সবগুলো আমরা বের করে ফেলতে পারবো। তো এটাই হচ্ছে মেশ অ্যানালাইসিস।